আচ্ছা এই যে তোমাদের বলি, এই যে কাজের মানুষ। এখন সন্ধে 6টা বাজে, আর অনেকক্ষণ আমি রেডি হয়েছি, এরা রেডি হয়নি। তো দাঁড়াও, এখানে ব্যাকগ্রাউন্ডটা বাজে আসছি, ওই ঘর মোছাটা আসছে। তো আমি রেডি হয়ে বসে আছি, অনেকক্ষণে রেডি হয়ে বসে আছি। আমার এখন রেডি হতে হতে সময় লাগে না, আমি তো সেরকম সাজগোজ করি না না। দেখো এই শাড়িটা পরলাম, আজকে একটু শাড়ি পরলাম, শাড়িটা পরলাম, আর কাজল তো আমার চোখে ছিলই, আর লিপস্টিকটা হালকা করে দিলাম, ব্যাস এটুকুনি। চুলটা একটু আঁচড়ে নিলাম, আর এই যে ক্লিপ, প্রয়োজন হলে ক্লিপটা লাগাবো, ক্লিপটা আমার সাথেই থাকবে, আমার পার্সে থাকবে। তো এই এরা রেডি হতে বড্ড সময় লাগে আজকাল, ঠিক আছে?
কি?
এরা রেডি হতে প্রচুর সময় লাগায়।
বাহ,
তুই এত মিথ্যে কথা কেন বলিস রে? শোনো, তোকে আমি এত ভালোবাসা করি, সেখানে তুই এত মিথ্যে কথা, এত মিথ্যুক তুই ছিলিস না।
আমার দেরি হয়।
রেডি হতে কার সময় লাগলো বলো?
আমার
তোমার সময়, তোমার আমাদের, আমার কখন রেডি হয়ে গেছি, এদের এখন সময় লাগে। সেদিনও যখন, ও তোমাদের তো বলাই হয়নি কোথায় যাচ্ছি রেডি হয়ে যাচ্ছি বাবা লোকনাথের মন্দিরে। গত বুধবার গেছিলাম, আবার আজকে যাচ্ছি। হঠাৎ জানি না ওখানে মনটা ডাকলো, তো বাবা লোকনাথের কাছে যাচ্ছি, ওখানে পুজো দেবো, চলে আসবো, ঠিক আছে? আর ওখানে তো আমি ভিডিও শ্যুট করতে পারবো না, দেখাতে পারবো না, তোমাদের জাস্ট জানিয়ে দিলাম, ঠিক আছে? এই যে এখন এই যে গাড়ি বুক চলছে, এখন এর গাড়ি বুক করতে ঘন্টা লাগবে, দেখো না 6টা বাজে, পৌঁছাবো কখন? একটুখানি গিয়েই তো আবার সিগন্যাল, আবার সিগন্যাল, আবার সিগন্যালে পড়বো। হ্যাঁ, আর 7:30 পর্যন্ত মনে হয়, 7টা থেকে আবার ওই কি বলে সন্ধ্যা আরতি শুরু হয়, তখন বন্ধ করে দেয়, তখন আর পুজো হবে না, তারপর আবার আরতি শেষ হবে, তারপর। এরাই তো এখনই দেরি করে দিল। তো চলো পরে আসছি। এটা তো ব্যাকা কেন বসে আছে? এই এটা দিয়ে ভিডিও ভালো আসে না, নিতে হয় ও আইফোনটাই তো ওই ভিডিওটা ইয়ে হচ্ছে, পোস্ট হচ্ছে। দেখো এ দেখো, এই ফোন থেকেই নিতে হইব। এই গ্লুকন-ডি, গ্লুকন-ডি, ও গ্লুকন-ডি, গ্লুকন-ডিকে দেখো যাচ্ছে কিভাবে। বাজে 12টা বাজে, এখন কি 12টার সময় খাবো?
11টা বাজে।
11টা বাজে না, 12টা বাজে। তোমরা দেখো, সত্যি কথা, ঘড়িটা দেখো, তোমরা দেখো,
এই যে 11টা।
ওটা 12টা বাজে। দেখো তোমার ঘড়ি 1 ঘন্টা স্লো আছে। কখন খাবো বলো তো?
হুম।
খিদে পাইছে না তুই বলো তো কি?
আচ্ছা তুমি দাঁড়ান, পাখিদের কাজটা সেরে আসি।
না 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 না, আমি দাঁড়াবো না, আমি দাঁড়াতে পারছি না বাবা, আমার কোমরে হেভি যন্ত্রণা করছে।
আচ্ছা তুমি ওখানে বসো।
না আমি বসতে পারবো না, আমি ওখানে বিছানায় বাবুকে না হেরান করে বসে আছি।
আচ্ছা বিছানাতেই সব।
এনে আমার পোকামাকড় পড়বে, জানলা ফালনা খুলে রাখছো তুমি। মাংসটা না এখন কাকু যেও না, তারপরে ওদের পরে যাও।
পরে যাও ওদের কাছে, এটাকে নামায় যাও। ওই যে মাংস রান্না করছে। আজকে আমরা লোকনাথ বাবার মন্দিরে গেছিলাম পুজো দিতে, ফেরার পথে ওই গ্লুকন-ডি মাংস নিয়ে আসলো, বললো চলো মাংস নাও। তারপরে ওই নিল মাংস, এখন ওই জন্য রান্না করছে। নাহলে তো আমার ওই রান্না করা রয়েছে আলু পোস্ত, ডাল, টকের ডাল, তারপর হচ্ছে বড়া, বেগুন ভাজা সব ছিল। এবার মাংসটা যদি আজকে ফ্রিজে রেখে দেয় না, তোমার ভালো হবে না, টেস্টটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য করে নেবে। তো চলো আমি একটুখানি বসি, ও করুক। গুড মর্নিং সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কি হয়েছে? আচ্ছা, গুড মর্নিং সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি কেয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানাই। এখন বাজে দুটো বাজে, 2 মিনিট বাকি আছে। আর আমার মুখে আছে আমলকি, ঠিক আছে? ওই যে পেন উঠছে আমার, গ্যাস্ট্রিকের পেন উঠছে, ঠিক আছে? খালি পেট থাকলেই যেটা হয় সেটাই হচ্ছে। দুদিন সকালবেলা ঠিক টাইমে ব্রেকফাস্টটা করিনি, অনেকটা গ্যাপিং হয়ে গেছে, সেই কারণের জন্য ব্যথাটা উঠছে আমার। এই হয় টাইম টু টাইম খাবার দাবার না পেলে আমার এই গ্যাস্ট্রিকের সমস্যা হয়, ব্যথা হয়। আচ্ছা, এই যে তোমাদের বলি, এই যে আমরা নতুন ঘরে শিফট করব, সেই জন্য এই যে এখানে চলে এসেছি। এই যে আমাদের নতুন ঘর, এগুলো সব পরিষ্কার করব এখন। আমি করব না, আমার স্নান হয়ে গেছে সকালবেলা। গ্লুকন-ডি করবে, ছেলে করবে, ওরা দুজনে মিলে করবে। এই যে এখানে লাইট নাই, দেখি দাঁড়াও। হ্যাঁ বাবা, এখানে লাইট জ্বলে না, লাইট দিতে, লাইট দিতে। এই যে এই হচ্ছে কিচেন। দেখো এই কিচেন, এই রান্নাঘরটা অনেকটা বড়, আমার ওই রান্নাঘরটা অনেকটা ছোট। এটা দেখো, এই যে এই যে পাথর বসানো রয়েছে, এটা অনেকটা অনেকটা, ঠিক আছে? আর এদিকে এই যে গ্যাসটা বসবে, অনেক ধুলোবালি পড়ে আছে, সব পরিষ্কার করতে হবে। আর এদিকে হচ্ছে এই যে বাথরুম। হ্যাঁ, কোত্থেকে শুরু করবা বাবারে? আমি সেলফি স্টিকটা আনলে হতো গো, হাতে ধরতে পারছি না। আর এখানে এত নোংরা, কোনো জায়গায় ফোনটা রাখতেও পারছি না। কোত্থেকে শুরু করবা? দাঁড়াও একটুখানি রাখি, এই কাপড়গুলো নেই, ওটাকে অফ কর। হ্যাঁ, এই যে কাজের মানুষ, দেখি আমি লোক রাখছিলাম জানো তো, আমার ওই জানা পরিচিত কিছু ভাইরা রয়েছে, ওরা পরিষ্কার করে দিতে। বাবা দেখিনি জল গড়াচ্ছে। এ বললো, গ্লুকন-ডি বললো আমি করে দেবো, তোমাকে এ করতে হবে না, ওদেরকে বলতে হবে না, নাহলে আমি অন্য কাউকে দিয়ে করিয়ে নিতাম। এবার দেখি কতটা কি করে। এখন সব জানলার ওগুলোকে সব মুছতে হবে, পুরো ধুলো বালি পড়ে আছে, ওগুলো করে তারপর তোমার এই ঘর দোর বেশ ভালো করে মোছামুছি করতে হবে। অনেকদিন ব্যবহার হয়নি তো, যার কারণের জন্য এইসব জায়গাগুলো পরিষ্কার করতে হবে, অনেকটাই খাটনি আছে। রান্নাঘরের না বাবু পেন্টিংটা না ইয়ে অয়েল পেন্টিং, বুঝলি? এই যে আমি চলে এসেছি আমার ঘরে। আমি বললাম ওই অত নোংরা রয়েছে, অত নোংরা জায়গা, <coughs> মানে পুরো চারিদিকে নোংরা ধুলো, আমি ওখানে বসতেও পারবো না, আর আমি দাঁড়ালে বেকার ওদের কাজে অসুবিধে হবে। তো সেই কারণের জন্য আমি চলে এলাম। আমি একটুখানা ঘুমাই, ওই ফোন ঘাঁটতে ঘাঁটতে একটুখানা ঘুমাই। এখন তো দুটো মনে হয় বাজে, দুটো বেজে গেছে। আর ওই মুখে আমলকিটা রয়েছে, চুষছি। আমি একটু ওই শুয়ে শুয়ে ফোনটা ঘাঁটাঘাঁটি করি, ওরা ওদিকে কাজটা করুক, পরিষ্কার করুক, ঠিক আছে? তো চলো পরে আসছি।
ওহো,
জ্যোতি।
পরিষ্কার হয়েছে? আচ্ছা,
মা আসলো না?
না,
কি করছে?
মাথা হেভি আছে।